ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে অবশেষে উপজেলা প্রশাসন সহ যানবাহন ও পথচারীদের চাওয়া পূর্ণ হতে চলেছে। হরিণাকুণ্ডু বাজারের মাঝখান থেকে বহমান প্রশান্ত প্রধান সড়কের দুই পাশে অবস্থানরত দোকান মালিকরা অবৈধ স্থাপন নির্মাণ করে সড়কটি সংকীর্ণ করায় সড়কে দুর্ঘটনা সহ জনজীবন হরণ ও পঙ্গু প্রতিনিয়ত বাড়ছিল। সড়ক পথ ব্যবহারকারী সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা সহ সড়ক দুর্ঘটনা এড়াতে হরিণাকুণ্ডু বাজারের প্রধান সড়ক অবমুক্তকরণের লক্ষ্যে দুই পাশের অবৈধ স্থাপন উচ্ছেদে এবার মাঠে নেমেছে হরিণাকুণ্ডু উপজেলার প্রশাসন। বুধবার সকাল নয়টা থেকে এই অবৈধ স্থাপন উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। উচ্ছেদ অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী অফিসার বি এম তারিকুজ্জামান। এ সময়ে উপজেলা একতারা মোড় থেকে হরিণাকুণ্ডু বাজারের কসাইখানা মোড় পর্যন্ত অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি ঈশিতা আক্তার, হরিণাকুণ্ডু থানা officer in charge M A Ruf Khan, এছাড়াও পৌরসভা ও ফায়ার সার্ভিস এবং প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ।